খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় খুব কম আছে। আর বৃষ্টির সময় হলে তো কথাই নেই, এই খিচুড়ির যে জনপ্রিয়তা কত বেশি, বর্ষা আসলেই, বর্ষার মৌসুম আসলেই কিন্তু বোঝা যায়। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শর্টকাটভাবে আমি একটা খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি। খুবই শর্টকাটভাবে রান্নাটা হবে, তবে স্বাদটা কিন্তু অনেক বেশি মজার হবে। তাহলে চলুন, এই যে প্যান বসিয়ে দিয়েছি চুলায়, সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন দিয়ে দিচ্ছি লং, দারচিনি, এলাচি, তেজপাতা দুই টুকরা করে। 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপরে রসুন কুচি দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এখন ভালো করে এটা আমি নেড়ে ছেড়ে একটু ব্রাউন করে ভেজে নিব। ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন হয়ে যখন হালকা ব্রাউন হয়ে আসছে, তখন দিয়ে দিয়েছি আমি এখানে 1 চা চামচের মতো মৌরি, মানে যেটা মিষ্টি জিরা মৌরি, সেটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন এই যে একটু যখন হালকা ব্রাউন হয়ে এসেছে, দিয়ে দিলাম লবণ। লবণ তো পরিমাণ মতো দিতে হবে, লবণ একটু বেশিই দিতে হয়। যাই হোক, প্রথমে আমি চালের পরিমাণ লবণ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি গুঁড়া মরিচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ। এরপরে গরম মশলা 1 চা চামচ উঁচা করে দিলাম। এখন একটু পানি দিয়ে কষাবো ভালো করে মশলাটা, যাতে এটার কাঁচা ভাবটা চলে যায়। আর না হয় পানি না দিলে কিন্তু এটা পুড়ে যাবে। বেশ কিছু সময় কষানো হয়ে যাওয়ার পর আমি এই যে ছোটো টুকরো করে আলু দিয়েছি কয়েকটা ছোটো ছোটো টুকরো করে, আর হচ্ছে ডাল, আমি শুধুমাত্র মসুরের ডাল দিয়ে এটা রান্না করব। ডাল দিয়ে দিয়েছি প্রায় 2 কাপ হবে এখানে, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময়। এখন কিছু সময় একটু এটা কষিয়ে নিব নেড়ে চেড়ে। কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব আমি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। যে যতটুকু পরিমাণে রান্না করার প্রয়োজন কিংবা যার যতটুকু ইচ্ছা সেই ভেবে দিয়ে দিবেন আর কি। আমি এখানে চাল দিয়েছি প্রায় হাফ কেজি চাল। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চালটা সুন্দর করে ভালো করে কিছু সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে হাই হিটে, যাতে একটু ঝরঝরা হয়ে যায়। যখন একটু পর পর করে আওয়াজ হবে, চাল থেকে একটু আওয়াজ আসবে, তখন বুঝবেন যে এটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়েছি, এটা হচ্ছে 1 চা চামচ দিয়েছি আমি এখানে শানের যে বিরিয়ানি মশলা থাকে সেখান থেকে 1 চা চামচ দিয়েছি। 1 চা চামচ দিয়েছি আমি জিরা গুঁড়া।
এই দুইটা দিয়ে আবার কিছু সময় একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব এখন সিদ্ধ করে নেওয়া পানি, বলক তোলা সিদ্ধ করা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার নেড়ে ছেড়ে জাস্ট ঢাকনা দিয়ে দিব। এই যে সবসময় সিদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে আজকে খুব বেশি কিছু দিব না, জাস্ট এইটুকুই খুব সহজভাবে দেখাচ্ছি, কিন্তু অনেক বেশি মজার হবে আশা করি। রেসিপি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আরও কিছুটা পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু পানি দিয়েছি, পানির পরিমাণ আবার লবণ দিতে হবে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করার সময় লবণটা একটু বেশি দিতে হয়, যেহেতু রান্নার পরে লবণটা কমে যায়। লবণটা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে এটা পানি যখন একটু টেনে আসবে, এরপরে আমি আরও একটা ইনগ্রিডিয়েন্ট দিব এখানে, যে পানিটা কিছুটা কমে গিয়েছে। প্রথমে হাই হিটে রান্না করে কিন্তু পানি কমিয়ে আনতে হবে। এরপরে দুইটা ডিম ফেটে আমি এভাবে করে এখানে দিয়ে দিচ্ছি। সবার পরে দুইটা ডিম দিয়ে দিলাম ফেটে। ডিমগুলো এখন নেড়েচেড়ে জাস্ট মিক্স করে নিয়ে আমি লো হিটে এটা রান্না করে নেব। আপনারা এক পট পানি দিলে এক পট চাল দিলে দুই পট পানি দেবেন, এভাবে করে রান্নাটা করবেন। যারা নতুন তাদের জন্য, আমরা যেহেতু রান্না করতে করতে আমাদের একটা আইডিয়া হয়ে গিয়েছে, আমরা একদম মেপে দিই না কোনো কিছু। যাই হোক, এই যে নেড়ে চেড়ে হাই একদম লো হিটে আমি এটা রান্না করে নিয়েছি। রান্নার পরে আপনাদেরকে দেখাবো যে এটা কতটা জর্জরা হয়েছে, পারফেক্ট হয়েছে রান্নাটা। দেখুন একদম গরম গরম দেখাচ্ছি, যার কারণে একটু ধোঁয়া উঠছিল। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে, একদম গরম গরম নেড়ে দেখাচ্ছি, তারপর কতটা ঝরঝরা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।